নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, সামনে আসছে মহাশিবরাত্রি, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল। তো এবছর কবে পড়ছে মহাশিবরাত্রি, কিভাবে মহাদেবের আরাধনা করলে সুফল পাওয়া যাবে, যারা শিবের ব্রত পালন করবে ভাবছো তারা ব্রত পালনের জন্য ঠিক কতক্ষণ সময় পাচ্ছ, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনে রাখো। আশা করছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রির ব্রত রেখে থাকে। প্রতি বছর সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চারটি প্রহর, প্রতি প্রহরে তিন ঘন্টা করে হয়ে থাকে। সাধারণত শিবরাত্রি ব্রত চার প্রহারে করতে হয়, তবে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় প্রথম প্রহরেই পূজা করে নেওয়া যায়। তো এখন প্রশ্ন হচ্ছে, কবে পড়ছে এবছরের মহাশিবরাত্রি? তেরোই ফাল্গুন না চোদ্দই ফাল্গুন, অর্থাৎ বুধবার নাকি বৃহস্পতিবার? এবছর অর্থাৎ বাংলায় তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়ছে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত ও পূজা। শিব চতুর্দশী শ্রী শিবরাত্রির ব্রত উপবাস মহাশিবরাত্রির তিথি শুরু হচ্ছে বাংলাতে তেরোই ফাল্গুন চোদ্দ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিবা নটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং তিথি শেষ হচ্ছে বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিটে। এবার বলি বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রতর পালনের সময়সূচি। শিবরাত্রির পালন সম্পূর্ণ হবে বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে বেলা নটা বেজে ছাপান্ন মিনিটে। তো বন্ধুরা, যারা যারা শিবরাত্রি ব্রত পালন করবে ভাবছো তাদের কিছু নিয়ম আছে যেগুলি অতি অবশ্যই মেনে চলতে হবে, না হলে ব্রতের সুফল পাওয়া যায় না বলে মনে করা হয়। তো কি সেই নিয়মগুলি? শিবরাত্রির ব্রত পালনের আগের দিন অতি অবশ্যই আমাদের নিরামিষ খাবার খেতে হবে। এই ব্রত নারী এবং পুরুষ উভয়ই রাখতে পারে। মহাশিবরাত্রির দিনে সম্পূর্ণভাবে উপবাস থাকতে হবে, এমনকি জল পর্যন্ত গ্রহণ করা যায় না। শিবরাত্রির রাতে পুজো করে নেওয়ার পর পরের দিন স্নান করে ব্রতের পালন বিধি পালন করে তবেই উপবাস ভাঙতে হয়। শিবরাত্রির দিন অবশ্যই নিজের গৃহ মন্দিরের মহাদেবের মহাদেবের পুজো করে নিয়ে একবার হলেও বাড়ির নিকটবর্তী যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবের পুজো ও শিব দর্শন করা উচিত।
এই দিন দেবাদিদেব মহাদেবকে দুধ, দই, ঘি, মধু ও চিনি দ্বারা অভিষেক করানো অত্যন্ত শুভ এবং সবশেষে গঙ্গা জল দ্বারা অভিষেক করানো অত্যন্ত শুভ বলে মনে হয়। এই শুভ দিনে মহাদেবকে বেল বেলপাতা ও ধুতরা ফুল নিবেদন করলে দেবাদিদেব অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও কালসর্প যোগ থেকে মুক্তি পেতে এদিন শিবকে নীলকণ্ঠ ফুলের মালা বা নীলকণ্ঠ ফুল নিবেদন করলে খুব ভালো ফল পাওয়া যায়। এই শুভ দিনে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সর্বরোগ থেকে মুক্তি মেলে। এছাড়াও পরিবারে কোনো খুব অশুভ প্রভাব পড়ে না বলে মানা হয়। মনে করা হয় যিনি শিব চতুর্দশীর ব্রত পালন করেন তার ওপর যমেরও কোনো অধিকার থাকে না। মানা হয় শঙ্কর ভগবানকে অজান্তে পূজা করলেও মহাশিব সেই পূজা গ্রহণ করেন এবং ভক্তের সকল মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। ভগবান শিব অত্যন্ত দয়ালু, তার কাছে কিছু প্রাণ ভরে চাইলে তিনি কখনো তার ভক্তদের দূরে সরিয়ে দেন না। ভক্তের সব মনস্কামনা তিনি পূরণ করে দেন। মনে করা হয় শিবরাত্রির ব্রত পালন করলে সমস্ত বিপদ দূর হয়ে যায়, নিঃসন্তানের সন্তান লাভ হয়, সংসার থেকে কুপ্রভাব একেবারে দূরে চলে যায়। এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব ও দেবী পার্বতীর বিয়ে হয়েছিল। শিবরাত্রিতে সাধারণত সারাদিন রাত নির্জলা উপবাস থেকে চার প্রহরে চারবার বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে। তবে সেক্ষেত্রে পূজার নিয়মগুলি কিছু আলাদা হয়ে থাকে। অনেকে আবার এদিন সারাদিন উপবাস থেকে সন্ধ্যা সন্ধ্যাবেলায় প্রথম প্রহরেই পূজা করে নেয়, যে যার মতন করে এই ব্রত পালন করে থাকে। তো বন্ধুরা, এখন আমি এবছরের চার প্রহরের সময় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মহাশিবরাত্রির প্রথম প্রহর শুরু হচ্ছে বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিট এবং শেষ হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিট। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরটি শুরু হচ্ছে রাত রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরটি হলো বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোর রাত্রি তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব।